নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে পাকা আমের পোয়া পিঠা তৈরি করে দেখাবো। আর পাকা আমের পোয়া পিঠা তৈরি করা কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু অনেক মজা হয় পাকা আমের পোয়া পিঠা। আর বানাতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না। তাহলে চলুন recipe শুরু করা যাক। এখানে আমি নিয়েছি এক কাপ পাকা আমের পিউরি। এবার নিয়েছি এক কাপ চালের গুঁড়া। এবার দিয়ে দেবো হাফ কাপ ময়দা। এবার দিয়ে দেবো এক টেবিল চামচ গুঁড়ো দুধ। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার দিয়ে দেবো এক কাপ চিনি। এবার দিয়ে দেবো হাফ কাপ কুড়ানো নারকেল। আর নারকেল কুড়া দেওয়ার কারণে কিন্তু পোয়া পিঠা খেতে আরও বেশি মজা হয়। এবার সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। প্রথমেই কিন্তু জল দেওয়া যাবে না, আগে সব কিছু ভালো করে কিছুক্ষণ মেখে নেব, তারপরে জল দিতে হবে। সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। আর আমি এখানে হালকা কুসুম গরম জল দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে ঠান্ডা জলও দিতে পারেন। আর একবারে কিন্তু অনেক জল দেওয়া যাবে না, তাহলে ব্যাটার কিন্তু অনেক পাতলা হয়ে যেতে পারে। আর ব্যাটার যদি খুব বেশি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে আপনারা ময়দা দিয়ে দেবেন কিংবা চালের গুঁড়ো দিয়ে দেবেন। আর ব্যাটার যদি খুব বেশি ঘন হয়ে যায় তাহলে আপনারা হালকা করে জল দিয়ে দেবেন। ব্যাটারের ঘনত্ব কিন্তু ঠিক আছে, আমি আর কোনো জল দেব না। আমি বেশ কিছুক্ষণ ভালো করে মেখে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। আপনারা যদি চান তাহলে ঢাকনা দিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, আপনারা ভালো করে মেখে নিয়ে তারপরে পিঠেগুলো তৈরি করে নেবেন। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। এবার একটি হাতা দিয়ে এক মিনিট মতো ভালো করে ফেটিয়ে নেব। আর ব্যাটারের ঘনত্ব কিন্তু একদমই ঠিক আছে। এবার পোয়া পিঠাগুলো ভেজে নিতে হবে। এবার পোয়া পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল ভালো করে গরম করে নিয়েছি। আর পোয়া পিঠাগুলো ভাজার জন্য তেল একটু বেশি দিলেই ভালো হবে। পোয়া পিঠাগুলো ভাজার সময় চুলার আঁচ খুব বেশি দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে পোয়া পিঠাগুলো ভেজে নিতে হবে। আর চুলার আঁচ যদি বেশি থাকে তাহলে পোয়া পিঠার বাইরে তাড়াতাড়ি হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। আর দেখুন পোয়া পিঠা কত সুন্দর ফুলেছে। আর আপনারা যদি আমার এই recipe ফলো করে বাড়িতে এভাবে পোয়া পিঠা তৈরি করেন তাহলে আশা করি আপনাদের পোয়া পিঠাও অনেক সুন্দর ফুলবে। আমার একটি পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদেরকে আরও একটি পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই পিঠাটাও কিন্তু খুব সুন্দর ফুলেছে। আর সবগুলো পিঠাই কিন্তু আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। সবগুলো পিঠা ভেজে দেখানো কিন্তু সম্ভব না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি আপনাদেরকে দুইটি পিঠা ভেজে দেখিয়ে দিলাম। আর আমের এই পোয়া পিঠাগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই একবার এভাবে বাড়িতে আমের পোয়া পিঠা তৈরি করবেন, দেখবেন খেতে অনেক বেশি মজা লাগে। আর আমার recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।